এসেছি, নাহলে এই রওশন তোমাদের বাড়ির সামনে মুততে আসতো না।
যেমন হয়েছে তার মা, তেমনি হয়েছে তার ছা।
আলমগীর, এইবার তুই দেখতে পাচ্ছিস তো আমার কি অবস্থা?
ভাইরাল ভাবি।
আমাদেরকে দেখে একটু শিখতে তো পারো কাজ কি করে করতে হয়।
গলা এখন লাইট ভরে দিয়েছো, দুই হাতে দুখান দিয়ে দিয়েছো, তাহলে নিচটা ফাঁকা আছে, নিচে দুটো ঝুলি দাও।
আমি তোমাদের সেই ভাইরাল দাদি। বাই বন্ধুরা।
তোর ভাইরাল নাচে, নাচতে মন যায় রে মনটা।
মামা খুব ভালো ভিডিও হয়েছে, আর একটু ভালো করে নাচো, মাথাটা হালকা ভালো করে লড়াও, তাহলে এই ভিডিও মিলিয়ন পার হয়ে যাবে।
এদের খেয়ে দেয়ে কোনো কাজ নাই, সকালবেলায় উঠে লোকে কাজে লাগিয়ে দিবে আর রাস্তায় রাস্তায় বেড়াবে।
শুনো চাচি, ফালতু কথা বলবো না, তোমার বাড়ির লোকেশনটা ভালো, তাই তোমাদের বাড়ির সামনে ভিডিও করতে এসেছি, নাহলে এই রওশন তোমাদের বাড়ির সামনে মুততে আসতো না।
উমা উমা উমা, ছেলের মুখে কথা শুনো, যেমন হয়েছে তার মা তেমনি হয়েছে তার ছা। এই ভিডিও করে নিজে তো নষ্ট হয়েছে, আবার ছেলেটাকেও নষ্ট করছে।
শোনো ভাবি, আমার ছেলেকে তুমি যা বলেছো বলেছো, আমার ভিডিওর নামে কিন্তু আমি একটাও বাজে কথা শুনবো না।
ওরে বাবারে, এমন ভিডিও করিস অত ছেলেপিলের সামনে দেখাই যায় না, তার আবার বড় বড় কথা। পড়তে যদি আমার স্বামীর পারলয় তাহলে ভিডিও করা বেরিয়ে যেত।
এই আমি ভিডিও করি, আমার স্বামীর কোনো সমস্যা হয় না, তোরও তো গায়ে লাগছে কেনে?
তোর সমস্যা হবে কি করি? তোর ভাতার তো একটা কি না হলে নিজে জামা কাপড় কেচি রাস্তায় রাস্তায় বউকে মাজা দুলাতে পাঠাই। মা গো মা, এখনকার মেয়েদের স্বভাব ভালো না, দিন রাত মাজা দুলানি ছাড়া ওরা কিছু জানেও না।
শোনো ভাবি, এই মাজা দুলানোর গুণ যদি জানতা তাহলে এই কথা আর বলতা না। জানো এই সোশ্যাল মিডিয়ার লেগি আমাকে কত মানুষে চেনে, আমি হলাম সোশ্যাল মিডিয়ার ভাইরাল ভাবি।
ওরে বাবারে, কি চীনা ঘরের বিটি হয়েছে, চিনি মনে হচ্ছে তোর বাড়ি গাড়ি সব হয়ে গেছে।
হয়নি তো কি হয়েছে, দুদিন পরে হবে। আমি তো তোর মতো কথায় কথায় গিয়ে স্বামীর কাছে হাত পাতিনি। এই দেখ, নিজের পয়সা দিয়ে সোনার মালাটা কিনেছি, দেখিলে।
ভাইরাল ভাবি। ওমা ওমা ওমা, এ তো সত্যি সোনার মালা। এই সোনার মালা তুই নিজের পয়সা দিয়ে কিনেছিস?
হ্যাঁ, এই তো ফেসবুকের প্রথম পেমেন্টের টাকা দিয়ে এই মালাটা কিনেছি। এবার থেকে যত ভিডিও করব তত আমার ইনকাম বাড়বে।
মা গো মা, এইসব করে এত ইনকাম!
হ্যাঁ চাচি, তুমি যদি বুঝতাম তাহলে আজ কোন ধরে ঝামেলা করতাম না।
এই নাজমা বোন, শোন শোন না, আমাকেও একটা এরকম অ্যাকাউন্ট খুলে দে না, তাহলে আমিও ওরকম ভিডিও করব। এই রোজ রোজ স্বামীর পকেট থেকে টাকা চুরি করতে আর ভাল লাগে না।
চাচি, শুধু অ্যাকাউন্ট খুললে হবে না, আমার মার মতো নাচতে হবে, নাহলে ভিডিও ভাইরাল হবে না।
নাজমা, তাহলে চল আমরা দুজনে নাচি, দিয়ে একটা ভিডিও করি।
ভাইরাল ভাবি
নাচতে যায়, ভাইরাল ভাবি, ও ভাইরাল ভাবি।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
ভাইরাল ভাবি, ভাইরাল ভাবি, ভাইরাল ভাবি, ও ভাইরাল ভাবি,
ভাইরাল ভাবি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি ভোর 8টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। তারপর সারা দিনে আজ কি কি করব সব তোমাদেরকে দেখাবো। প্রথমেই বলে রাখি, আমি কিন্তু আমার ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন আমি রাত্রে ভিজে রাখা জামা কাপড় কাচতে যাব। তো এবার আমি জামা কাপড় কাচতে যাচ্ছি, তোমরা দেখো।
मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
ভাইরাল ভাবি, ভাইরাল ভাবি,
गजब बेइज्जती है।
দেখুন বন্ধুরা, আমি কি কষ্ট করে জামা কাপড় কাচি। আমার বাড়িতে কিন্তু আপনাদের মতো ওয়াশিং মেশিন নেই। আমি খুব কষ্ট করে ভিডিও করি। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমিও একটা ওয়াশিং মেশিন কিনতে পারবো। বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আজকে সংসারে অনেক কাজ আছে। আজকের মতো লাইভটা এখানেই শেষ করলাম। Bye bye.
ভাইরাল ভাবি।
ये सब क्या देखना पड़ रहा है?
ভাইরাল ভাবি।
কি গো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? জামা কাপড়গুলো কেচে ফেলো।
কেন, তুমি যে এক্ষুনি বললে তুমি জামা কাপড় কাচবা?
কি বললি? আমি জামা কাপড় কাচবো? এই ভাইরাল ভাবি, এই ভাইরাল ভাবি কাপড় কাচবে? তুমি জানো আমার কত ফলোয়ার্স? জামা কাপড় কাচতে গিয়ে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে না? যাও যাও, তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে ফেলো, তারপর আবার তোমাকে রান্না করতে যেতে হবে। উফ, জঘন্য।
শালা এই বললে কিন্তু আমি জ্বলি পুড়ি মরি কেন? সারাদিন মেকআপ করে ভিডিও করে বেড়াবে আর আমাকে দিয়ে বাড়ির কাজ করে নিবে, একই সহ্য করা যায় বলো ধনি? সেই সকাল থেকে উঠি রান্না করে খেয়ে আবার আমাকে মাঠে যেতে হবে। এদিকে মহারানী 8টার দিকে ঘুম থেকে উঠে ভিডিও করে করে খাঁচায় গিয়ে আবার ঢুকি পড়লো। না আর পাচ্ছি নি।
ও ভাইরাল ভাবি। টিকটক ইনস্টাগ্রামে ভিডিও করতে ভালো লাগে রে। ও ভাবি, ও ভাবি, আজকে ভাইরাল হতে হবে।
ये तो टट्टी है।
আরে কি করে লাইট ধরছো তুমি? দেখছি লাইট ধরাই জানো না। দেখতে পাচ্ছ না আমার মুখে ছায়া পড়ছে?
আশ্চর্য ব্যাপার তো, গলা এখন লাইট ভরে দিয়েছো, দুই হাতে দুখান দিয়ে দিয়েছো, তাহলে নিচটা ফাঁকা আছে, নিচে দুটো ঝুলি দাও।
উফ, ভাবতেই অবাক লাগে, তুমি নাকি আবার এই ভাইরাল ভাবির স্বামী। জঘন্যিয়া, ঠিক করে ধরো তো।
ও ভাইরাল ভাবি। টিকটক ইনস্টাগ্রামে ভিডিও।
শালা এই বললে কিন্তু আমি জ্বলি পুড়ি মরি কেন? সারাদিন মেকআপ করে ভিডিও করে বেড়াবে আর আমাকে দিয়ে বাড়ির কাজ করে নিবে, একই সহ্য করা যায় বলো ধনি? সেই সকাল থেকে উঠি রান্না করে খেয়ে আবার আমাকে মাঠে যেতে হবে।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কি গো, তোমার রান্না বান্না হলো?
হ্যাঁ হয়েছে, আর একটু থামো তাহলে হয়ে যাবে।
ডিসগাস্টিং! সকাল থেকে আমার 5-6টা রিলস বানানো হয়ে গেল। সিনথিয়া স্কুল থেকে এসে আমার ক্যামেরা ধরছে, ওর দায়িত্ব দেখেছো? আর তোমার এখনো রান্না করাই হলো না।
চাচা, তুমি সারাদিন কি করো বলো দিনি? আমরা না হয় সারাদিন খেতে খেতে ভিডিও করে এসেছি, আমাদেরকে দেখে একটু শিখতে তো পারো কাজ কি করে করতে হয়। এই সামান্য রাধা বাড়ার কাজ তাই তুমি ঠিক সময় করতে পারো না। আমি আর চাচি এখন কি খাবো বলো দিনি? বিকালবেলা আবার পার্কে ভিডিও করতে যেতে হবে।
হ্যাঁ সব দায়িত্ব তো আমার, আমি তোকে পেটে ধরেছি না, তাই তোর খাওয়ার দায়িত্ব আমাকে নিতে হবে। তোর বাপকে বলগা তোর লেগে খাবার রাখতে। আল্লাহ তুমি আমাকে তুলি লাও আল্লাহ, নাই এখন মই নামি দেও, আমি মই চড়ি উঠি পড়ি।
চাচি, চাচা আমাকে এত বড় অপমান করলো, যাও তোমার সাথে আর জীবনে ভিডিও করবো না।
তোকে কোথাও যেতে হবে না। এই তুমি সরো তো। সিনথিয়া, তোর চাচার হাতের ভাত খেতে হবে না, এবার তো আমি রাঁধছি, আর তো তোর কোনো সমস্যা নাই।
আমার ভাত হলেই হলো, লাও তুমি রাঁধছো রাঁধো, আমি একটু লাইভ দিয়ে শুরু করি।
দেখো বন্ধুরা, আমি কি কষ্ট করে ভিডিও করি। সকাল থেকে আমাকে বাসন মাজতে হয়, তারপর জামা কাপড় কাচা, এখন আমরা রান্না করছি, এরপর আমরা খাওয়া দাওয়া করব। আর বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে ফুলের ভালোবাসা দেবে। আর যারা নতুন আছো তারা আমার পরিবারে জয়েন্ট হয়ে যাও, আমিও তোমাদের পরিবারে জয়েন্ট করব। একটা কথা মনে রাখবে, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। ওকে বন্ধুরা, আজকে তাহলে রাখি।
হ্যাঁ, কি ভালোবাসা! স্বামীটা সারাদিন খেটে খেটে মরছে আর লোককে বলছে ভালোবাসা দেও, ভালোবাসা দেও। না, এই বলে আমি জ্বলি পুড়ি মরে যাচ্ছি। আমাকে এর একটা ব্যবস্থা করতে হবে। দেখি একটু পাড়ার মুড়লের সাথে আলোচনা করে আসি। দেখেন মুড়ল মশাই, সবই তো শুনলেন, আমার এই বোর ভিডিও করার জ্বালায় জ্বলি পুড়ি শেষ হয়ে গেল। আপনি কিছু একটা বুদ্ধি দেন জানে এই বোর ভিডিও করা বন্ধ করতে পারি।
भारी मिस्टेक हो गया सर।
আলমগীর, তুই এসব কি বলছিস? বউ কি আমাদের ঘরে নাই? আলমগীর, আমি জানি তুই কষ্টে আছিস, কিন্তু কি জানিস তো ইয়ার কোনো সমাধান নাই। তুই এক কাজ কর, কটা দিন সবুর কর, দেখবি সব আস্তে আস্তে তোর অভ্যাস হয়ে যাবে। আর বেশি টেন্ডার ম্যান্ডার করতে যাসনি, তখন তোর বউ আবার কোন ভিডিও ভাইরাল করে দিবে, তখন তুই বিপদে পড়ে যাবি।
আমার ভিডিও ভাইরাল করে দিবে মানে? আমি কি অন্যায় করেছি যে আমাকে ভাইরাল করবে?
শোন, অত পুরুষত্ব দেখাতে যাসনি, বউয়ের সামনে অত মেজাজ চলে না। আমিও এক সময় বউয়ের সামনে অনেক মেজাজ দেখেছি।
তাহলে মোড়ল মশাই, এখন আপনি বউকে কি দেখান?
কই গো, একটু ঘরে আসো।
তাহলে আয়, তাহলে আয়, তুই দেখবি।
চলো।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
চলো।
হ্যালো। ওরা কেন?
আলমগীর, এইবার তুই দেখতে পাচ্ছিস তো আমার কি অবস্থা?
হ্যাঁ, আমি সবই বুঝতে পারছি।
भारी मिस्टेक हो गया सर। मुझे कैसे भी करके निकाल मेरे भाई, मैं फंस गया हूँ यहाँ।
না, মড়লের কাছে এসে তো সমাধান পাওয়া গেল না। তাই এক কাজ করি, আমার দাদুর কাছ থেকে ঘুরে আসি। আমার দাদু তো সেই যুগে দেশে ঘরে ডাকাতি করে বেড়াতো, ওই লোকের দাপট থাকবে, ওর কাছে গেলেই নিশ্চয়ই এর একটা সমাধান পাবো। দাদু ভালো আছো?
भारी मिस्टेक हो गया सर।
আমি দাদু, আমি আলমগীর, তোমার সেই শুটকি লাতি।
ও আলমগীর, শালো এতদিন পর তোর আমার কথা মনে পড়লো। আয় আয় বস। কিরে শালা, সংসার কেমন চলছে?
দাদু বিরাট সমস্যা বুঝলা, তোমার লাতি বউ সকালবেলায় ঘুম থেকে উঠি প্রথমে বাসন মাজা, তারপরে ঘর ঝাড় দেওয়া, তারপরে রান্না করা, সব কাজ আমাকে দিয়ে করিলে। আমি বেটা ছেলে মানুষ, তাতে আবার তোমার লাতি, এইসব কাজ কি আমি করতে পারি বলো দিনি?
কি তুই পুরুষ মানুষের বর কথায় চলিস? তুই আমাকে দেখ, আজ 60 বছর হয়ে গেল, তোর দাদির আমি একটা কথা শুনিনি। ও যদি আগে বলে বাসন মাজতে আমি পরে মাজি, ও যদি আগে বলে ঘর ঝাড় দিতে আমি আগে বাসন মাজি, তারপরে ঘর ঝাড় দিই। আমার মতন পুরুষ ও পুরুষ বর কথা শুনে চলবি নি। কই গো তুমি কোথায় গেলা? এদিকে আলমগীর এসেছে, তুমি তাড়াতাড়ি শরবত করলে এসো তো।
আগে তুমি একটু ঘরে আসো। বন্ধুরা, এই যে আমার লাতি এসছে, তাই শরবত হচ্ছে। তাহলে আমি এখন রাখি, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আমি তোমাদের সেই ভাইরাল দাদি। বাই বন্ধুরা। বলো বাই বন্ধুরা।
হ্যাঁ বাই বন্ধুরা, বাই বন্ধুরা।
যাও এবার আলমগীরকে শরবতটা দিয়ে এসো।
ওরা কেন?
দাদু, তোমাকে কিছু বলতে হবে না, আমি সব নিজের চোখে দেখে নিয়েছি।
তাহলে শুন শালো, নিজের চোখে যখন সবকিছু দেখতে পেলি তাহলে আর কদিন সহ্য কর, দেখবি তোরও সব সহ্য হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দাদু, তাহলে তুমি আমাকে ফুলের ভালোবাসা দিও, কারণ ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তাহলে আমি এখন আসি।
ভালোবাসা বলা হয়নি তবু ভালোবাসি।
কি হয়েছে রোশান, তোমার কি হয়েছে? আরে এই তো রোশানের খুব জ্বর মনে হচ্ছে। তোমার কি বিবেক বুদ্ধি বলে কিচ্ছু নাই? ছেলেটা যে জ্বরে কাতরাচ্ছে আর তুমি এখানে বসে বসে রিলস করছো।
রওশানের জ্বর নাকি? বাপ, তোর কি হয়েছে বাপ? ওগো, রওশনের তো মনে হচ্ছে খুব জ্বর, তাহলে চলো তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
দেখুন, আপনার ছেলের একটা জটিল রোগ হয়েছে, চিকিৎসা শাস্ত্রে যার নাম হলো স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি। এবং এই রোগের চিকিৎসা করতে গেলে প্রায় ৮০ লক্ষ থেকে ১ কোটি টাকা পর্যন্ত খরচ হতে পারে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসার জন্য প্রয়োজনীয় টাকার ব্যবস্থা করুন, যাতে রোগীর চিকিৎসা শুরু করা হয়। আপনারা এখন আসুন। এই নেক্সট পেশেন্টকে পাঠাও তো।
ওগো, তুমি আর কেঁদো না, ওপরে তো আল্লাহ আছে, দেখবা ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। ওগো, শুনেছি নাকি সোশ্যাল মিডিয়ার অনেক ক্ষমতা, যদি আমরা সেখানে মানুষের কাছে সাহায্যের জন্য আবেদন করি তাহলে হয়তো সবাই আমাদের ছেলের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
হ্যাঁ তাহলে তাই করো।
বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নাচ বা রিলস দেখাতে আসিনি, আজকে আমি এসেছি একটা অসহায় মা হিসেবে। আমার ছেলের একটা বড় রোগ হয়েছে যাতে ১ কোটি টাকা লাগবে, তাই আপনারা যে যা পারবেন, আমরা এই স্ক্রিনে স্ক্যানারটা দিয়ে দিলাম, যে যা পারবেন একটু সাহায্য করবেন।
নাজমা, তুমি সোশ্যাল মিডিয়া রিলস বানাতা বলি আমি এতদিন সোশ্যাল মিডিয়াকে খারাপই জেনে এসেছি, কিন্তু আমি যে ভুল ছিলাম সেটা আমি বুঝতে পারছি। আজ সোশ্যাল মিডিয়া না থাকলে মানুষের সাথে পরিচয় হতো না, আর আমার ছেলের জন্য এত টাকাও জোগাড় করতে পারতাম না। আজ আমি বুঝতে পারছি সোশ্যাল মিডিয়ার অনেক শক্তি।
দেখো, আমিও জীবনে অনেক ভুল করেছি। এই সোশ্যাল মিডিয়ার রিলসের চক্করে আমি এই সংসারের কোনো কাজই করিনি, আর আমিও তোমাকে অনেক কষ্ট দিয়েছি। তাই আজকে আমি তোমাকে প্রতিজ্ঞা করছি, আজ থেকে রিলস বানানোর সাথে সাথে সংসারের যাবতীয় সব কাজ আমি নিজের হাতে করব, আর তুমি তোমার কাজ করবে।
সবাই যখন সবার কাজ করতে লাগলা, তাহলে আমিও আমার কাজ শুরু করে দিলাম। মা, ভিডিওটা করো।